রাফিনহার চোখে বার্সেলোনার ইতিহাসে সেরা ৫ ব্রাজিলিয়ান ফুটবলারের নাম পাওয়া গেছে। এই তালিকায় নেইমার জুনিয়রকে রেখেছেন সবার উপরে। নেইমার ছাড়া এই তালিকায় আছেন আর কোন কোন ব্রাজিলিয়ান কিংবদন্তি, কেনই বা তাদের এই তালিকায় রাখলেন রাফিনহা, তা নিয়ে ভিডিওতে থাকবে বিস্তারিত। ব্রাজিলিয়ান খেলোয়াড় ও ফুটবল ক্লাব বার্সেলোনার সম্পর্ক শুরু হয় আজ থেকে প্রায় ৭৮ বছর আগে। ১৯৪৭ সালে সর্বপ্রথম ব্রাজিলিয়ান হিসেবে বার্সেলোনায় যোগ দেন লুসিডিও বাতিস্তা ডিসিলভা। তারপর থেকে স্প্যানিশ ক্লাবটির হয়ে সাম্বার ফুটবলের জাদু দেখিয়েছে একের পর এক সেলেসাও রথী মহারথীরা। সম্প্রতি বার্সেলোনার ব্রাজিলিয়ান ফুটবলার রাফিনহাকে এক ইন্টারভিউয়ে প্রশ্ন করা হয় বার্সার হয়ে খেলেছেন এমন সেরা ৫ জন ব্রাজিলিয়ানের নাম বলতে। রাফিনহা কালক্ষেপণ ছাড়াই তালিকার প্রথম স্থানে রাখেন নেইমার জুনিয়রকে। ২০১৩ সাল থেকে ২০১৭ সাল মাত্র ৪ বছরে ব্রাজিলিয়ান প্রিন্স নেইমার বার্সেলোনার ইতিহাসে এমন এক অধ্যায় লিখেছিলেন যা পরিসংখ্যানের বাইরে তাকে করেছে ক্লাবের কিংবদন্তি। বার্সায় থাকাকালীন প্রাইম নেইমার শুধু গোল করতেন না, নেইমার ছিলেন শৈল্পিক ফুটবলের এক জীবন্ত প্রতীক। দৃষ্টিনন্দন ড্রিবলিং, টিকিটাকায় প্রতিপক্ষের ডিফেন্সকে করতেন নাস্তানাবুদ। বার্সার হয়ে ২০১৫ সালে জিতেছিলেন চ্যাম্পিয়ন্স লিগ, কোপা দেল রে ও লা লিগা সহ ট্রেবল। রাফিনহার তালিকায় দ্বিতীয় অবস্থানে আছেন the magician of football Brazilian কিংবদন্তি রোনালদিনহো। শুধু brazil নয়, বার্সেলোনার ফুটবল ইতিহাসের উপরের দিকের নাম থাকবে এই ব্রাজিলিয়ান জাদুকরের। ক্রুইফ ম্যারাডোনার আমল পার করে একবিংশ শতাব্দীর শুরু থেকে বার্সেলোনা ছিল হতাশায় ডুবে থাকা এক দল। সে সময় ২০০৩ সালে বার্সেলোনায় আসেন রোনালদিনহো। ক্লাবে যোগ দিয়ে বদলে দিতে থাকে বার্সেলোনার football. Ronaldo Nazario, Zinedine Zidane, Beckham, Roberto কার্লোসদের নিয়ে গড়া রিয়াল মাদ্রিদের গ্যালাকটিক্স টিমের বিপক্ষে বার্সেলোনার দেয়াল হয়ে দাঁড়ান রোনালদিনহো। তার ড্রিবল, তার নোলুক পাস, তার ফার্স্ট টাচ, তার গোল, তার অ্যাসিস্ট কিংবা তার স্কিল সব ছিল ফুটবলের এক জীবন্ত শিল্প। ২০০৪ ও ২০০৫ সালে বিশ্বসেরা ক্লাব হওয়া চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা জয়ে নেতৃত্ব দিয়েছিলেন এই ব্রাজিলিয়ান ফুটবলার। বার্সেলোনার ইতিহাসে সেরা প্লেয়ার লিওনেল মেসি একাধিকবার বলেছেন রোনালদিনহুই তাকে বড় মঞ্চের দিকে এগিয়ে যেতে সাহায্য করেছিল। রাফিনহার তালিকার ৩ নম্বরে আছেন ব্রাজিলিয়ান সাইলেন্ট কিলার খ্যাত রিভালদো। ১৯৯৭ সাল থেকে ২০০২ সাল পর্যন্ত রিভালদো ছিলেন বার্সেলোনার মূল তারকা। ম্যাচের গতি বদলে দিতেন একা হাতে। তার বাম পা ছিল বজ্রগতির কোনো লৌহ কপাট। রিভালদো এমন এক সময় খেলেছেন যখন বার্সা দলে মেসি বা নেইমারের মতো জাদুকর ছিল না, তবু তিনি একাই দলকে বাঁচিয়ে রাখতেন। তালিকার ৪-এ আছেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার রোমারিও। রোমারিও বার্সেলোনায় খেলেছেন মাত্র ২ সিজন, কিন্তু সেই অল্প সময় ইউরোপকে বুঝিয়ে দিয়েছিলেন ব্রাজিলিয়ান ফুটবলের মানে কি। স্যার ক্রুইফের ড্রিম টিমে রোমারিও ছিলেন নিখুঁত স্ট্রাইকার। রাফিনহার তালিকায় সর্বশেষ রেখেছেন রোনালদো নাজারিওকে। কেননা রোনালদো নাজারিওর বার্সেলোনা কেরিয়ার ছিল খুবই ছোট, মাত্র এক সিজন স্প্যানিশ ক্লাবটির হয়ে খেলেছেন এই ব্রাজিলিয়ান। কিন্তু সেই এক সিজনে ৪৭ ম্যাচে ৩৪ গোল করে বার্সেলোনার খেলার মোড় ঘুরিয়ে দেন এই সেলেসাও কিংবদন্তি ফুটবলার। দর্শক, আপনার কি মনে হয় রোনালদো, রিভালদো, রোনালদিনহো, রোমারিও কিংবা নেইমার জুনিয়রের লেগেসি ভাঙতে পারবে অন্য কোনো ব্রাজিলিয়ান ফুটবলার? জানাতে পারেন আমাদের।